আমাদের চ্যানেলের একজন অডিয়েন্সের রিকোয়েস্ট ছিল, তিনি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে একটা গেমিং সেট আপ করবেন এবং এই পঞ্চান্ন হাজার টাকার মধ্যে একটা মনিটরও ইনক্লুড থাকতে হবে। অর্থাৎ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে তিনি একটা গেমিং সেট আপ বানানোর পরে এর মধ্যেই একটা মনিটরও কিনবেন। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে যারা এ মুহূর্তে মনিটর সহকারে পিসি বিল্ড করতে চাচ্ছেন, শুধু পিসি না, গেমিং পিসি বলতে হবে। তো এই মুহূর্তে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে যারা গেমিং পিসি বিল্ড করতে চাচ্ছেন মনিটর সহ, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। অনেক বেশি রিসার্চ এবং অনেক বেশি সিলেকশন করার পরে এই বিল্ডটা আমি সাজিয়েছি। আমি রাকিব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Build Zone BD. ওয়েল, শুরুতেই চলে আসি প্রসেসরে। আমরা এখানে প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভের ডাবল ফাইভ ডাবল জিরো ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটাই আপনি বেজ ক্লক স্পিড পাবেন থ্রি পয়েন্ট টু গিগাহার্টজ থেকে ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসর সম্পর্কে বলার কিছু নাই। আর এই প্রসেসরটার সাথে যদি আপনারা ইনক্লুড করা ফ্যান না পান, অর্থাৎ আপনাদের অনেক ক্ষেত্রে কি হয়, ওই যে বক্সের সাথে কিন্তু কুলিং ফ্যান যেটা থাকে প্রসেসরে সেটা আসে না, আবার অনেক ক্ষেত্রে আসে। তো যদি না আসে সেক্ষেত্রে আপনাদের একটা আফটার মার্কেট কুলার কিনতে হবে। আর আমার সাজেশন থাকবে, যদি ট্রে বক্সে আপনারা প্রসেসর কিনেন তাহলে অবশ্যই একটা কুলিং ফ্যান কিনে নেবেন। আর যদি বক্সের সাথে কুলিং ফ্যান পেয়ে যান তাহলে ওই কুলিং ফ্যানটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। তো আমি কুলিং ফ্যানের ব্যাপারে আর কিছু বললাম না। আপনারা যদি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বিল্ড করতে চান মনিটর সহ, তাহলে অবশ্যই এই প্রসেসরটা কিন্তু এই বাজেটের মধ্যে রাখবেন। আচ্ছা, এখন প্রসেসর সিলেকশন হয়ে গেছে। এবার আমাদের প্রয়োজন একটা ভালো মাদারবোর্ডের, যেটা আমাদের এই প্রসেসরের সাথে খুব ভালো সামঞ্জস্যপূর্ণ এবং সহায়ক হিসেবে কাজ করবে। তো এখানে আমরা একটা মাদারবোর্ড রেখেছি বি ফোর ফিফটি সিরিজের গিগাবাইট ব্র্যান্ডের, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Gigabyte B four fifty M K M four একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে আপনারা পাবেন দুইটা র্যাম স্লট এবং আশা করছি মাদারবোর্ড সম্পর্কে আপনাদের একটু আইডিয়া আছে। তো এখানে কিন্তু বি ফোর ফিফটি বা এ ফাইভ টোয়েন্টি সিরিজের মাদারবোর্ড দিলেও এই প্রসেসরটা ভালোভাবেই চলে যাবে। তো বর্তমান সময়ে আমি দেখলাম বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ডের দামটা একটু কম, যে কারণে এই মাদারবোর্ডটা এখানে রাখা হয়েছে। ওয়েল, এরপরে আসা যাক আমাদের হচ্ছে সিস্টেমের মেমোরি হিসাবে কি রাখবো। ওখানে আমরা অনেকে কনফিউশনে থাকেন যে আট আট ষোলো জিবি নিব নাকি ষোলো ষোলো বত্রিশ জিবি নিব। তো এখানে আপনার হাতে অপশান দুইটা আছে, আপনি চাইলে আট আট ষোলো জিবি নিতে পারেন অথবা আপনি ষোলো ষোলো বত্রিশ জিবি নিতে পারেন। তো এই বিল্ডে এই টোটাল বাজেটের মধ্যে আমি শুধুমাত্র একটা ষোলো জিবি র্যাম রেখেছি। আপনারা জানেন যে গেম খেলা এবং ভিডিও এডিটিং করার সময় কিন্তু আপনাদের র্যামের ওপর খুব চাপ পড়ে বা র্যামের প্রয়োজনটা অনেক বেশি হয়। তো সেই দিক বিবেচনা করে আমি এখানে একটা সিঙ্গেল স্টিকের সিক্সটিন জিবি র্যাম রেখেছি, যেন ভবিষ্যতে আপনারা এই আরও একটা র্যাম কিনে সেখানে লাগিয়ে বত্রিশ জিবি করে নিতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি ডুয়াল চ্যানেলের সুবিধা নেব, তাহলে দেখা যাচ্ছে ষোলো জিবির জায়গাতে আপনি দুইটাকে ডিভাইড করে দুইটার টাকা এক জায়গাতে লাগিয়ে দেখা যাচ্ছে মানে একটার টাকা দুইটা জায়গাতে লাগিয়ে আট আট ষোলো জিবিও নিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা ষোলো জিবি দিয়ে শুরু করুন। ষোলো জিবি দিয়ে আপনি যখন গেম খেলবেন, ভিডিও এডিটিং করবেন, তখন কিন্তু খুব একটা যে ভালো খারাপ পারফরমেন্স পাবেন বিষয়টা মোটেও এরকম নয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কি হয় পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পারফরমেন্স লস বা ড্রপ হতে পারে। তো আমার সাজেশন থাকবে আপনারা ষোলো জিবি দিয়ে শুরু করবেন এবং দেখা যাচ্ছে পরে কিছুদিন পরে আরও কিছু টাকা হাতে পেয়ে গেলে আপনারা আরও একটা ষোলো জিবি র্যাম লাগিয়ে নেবেন। আচ্ছা, এবার আসা যাক স্টোরেজ। স্টোরেজ হিসেবে আমরা এখানে এই বিল্ডে রেখেছি অস্কো ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবির একটা N V M E M dot two S S D. আর এই এসএসডিটা হচ্ছে জেন থ্রি একটা এসএসডি। এখন আপনাদের বাজেট নিয়ে যদি কোনো ধরনের প্রবলেম না থাকে তাহলে অবশ্যই পাঁচশো জিবি দিয়ে শুরু করতে পারেন। যেহেতু এই বিলটা মনিটর সহ আমাকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে শেষ করতে হয়েছে, তাই এখানে আমি দুইশো ছাপান্ন জিবি একটা এসএসডি নিয়েছি। আর আপাতত পিসি স্টার্ট করার জন্য আপনার এই দুইশো ছাপান্ন জিবি এসএসডি এনাফ হবে। তো এই দুইশো ছাপান্ন জিবির পরিবর্তে আপনাদের বাজেটে প্রবলেম না হলে অবশ্যই পাঁচশো জিবি নিয়ে নেবেন। আর এই এসএসডিটার বর্তমান বাজার মূল্য পঁচিশশো টাকা। আমি বলে রাখি, আমি হচ্ছে ভিডিওতে কিন্তু কোনো প্রোডাক্টের বা কোনো ধরনের কম্পোনেন্টের দাম বলিনি, আমি সাধারণত লিখে দিই, আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। এবং দাম কিন্তু অলওয়েজ ওঠানামা করে। আজকে আমি বললাম পঁচিশশো টাকা, কালকে দেখবেন এর থেকে কম বা এর থেকে বেশি। তো এটা নিয়ে আপনারা কখনোই মন খারাপ করবেন না যে আমি ভুল ইনফরমেশন দিলাম। আমি সবসময় চেষ্টা করি মার্কেট অ্যানালাইসিস করে আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়েল, এবার আসা যাক এখানে গ্রাফিক্স কার্ড হিসাবে কি ব্যবহার করা যায়। আচ্ছা, এই বিল্ডে বা এই প্রসেসরটা দিয়ে আপনাদের পিসিতে যদি আপনারা গ্রাফিক্স কার্ড না লাগান তারপরেও মানে ডিসপ্লে আউটপুটটা পাবেন। তবে ডিসপ্লে আউটপুট আপনার দেখা যাচ্ছে গ্রাফিক্স কার্ড কোনো কারণে আপনার ইস্যু হয়ে গেল, কোনো কিছু নষ্ট হয়ে গেলো, তখন আপনার পিসিটা নর্মালি ইউজ করতে পারবেন। তবে গ্রাফিক্স কার্ড এই প্রসেসরের সাথে ব্যবহার করা হয়েছে, যেহেতু গেমিং একটা বিল্ড আমাদের অডিয়েন্সের রিকোয়েস্ট ছিল, তো গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা এখানে রেখেছি গুনির Intel Arc A three eighty index সিরিজের একটা ছয় জিবির গ্রাফিক্স কার্ড। আর এটার বাজার মূল্য বর্তমান সময় অনুযায়ী চোদ্দো হাজার আটশো টাকা। আপনাদের বলে রাখি আমি, চোদ্দো হাজার আটশো টাকা দিয়ে আপনারা ছয় জিবির গ্রাফিক্স কার্ড না নিয়ে আমার ব্যক্তিগত সাজেশান থাকবে পেলাডিন আর এক্স ফাইভ এইট্টি নিয়ে নেবেন। পেলাডিন আর এক্স ফাইভ এইট্টিতে আপনারা এইট জিবি ভিরাম পাবেন। যদিও বলতে পারেন যে পেলাডিন একটা ইউজড বা রিফারবিশড প্রোডাক্ট অথবা যাই হোক ওটার কথা নাই বলি, তবে আপনাদের যদি মনে হয় যে আপনারা আমার কথাটা মানে একটু, আমার যেটা মনে হয় পেলাডিন আর এক্স ফাইভ এইট্টি কিন্তু ভালো চলে, কারণ আমি এটা নিজেই ব্যবহার করি। তো আপনাদের যদি মনে হয় যে না আপনারা হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্টে যাবেন না, এখানে থাকবেন, তাহলে এই বিল্ডে এটা ধরা হয়েছে। এবং গ্রাফিক্স কার্ডের ব্যাপারে আমি বলবো চোদ্দো হাজার আটশো টাকা যেহেতু এটার দাম, আপনারা আপনাদের মন মতো একটা গ্রাফিক্স কার্ড এখান থেকে বেছে নিতে পারেন। যদি আপনারা কিছু না বুঝেন তাহলে অবশ্যই এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন, এটাও কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট দেয় এবং এই গ্রাফিক্স কার্ডটা একটা ব্র্যান্ডেড গ্রাফিক্স কার্ড, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন আপনাদের এই বিল্ডে। এবার আসা যাক আমাদের বাজেট বিল্ডের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ। আমি বরাবরই বলে থাকি যে পিসি বিল্ডের ক্ষেত্রে সবচাইতে গুরুত্ব বেশি দেওয়া উচিত আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের দিকে, কারণ একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, একটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই কিন্তু আপনার পিসিকে অনেক হেলদি রাখে এবং পিসিকে বিভিন্ন ধরনের আপনার প্রবলেমের দিক থেকে একটু প্রোটেক্ট করে রাখে। এখন অনেকে আছে যে পাওয়ার সাপ্লাই খুব একটা ভালো কিনে না, তারা হচ্ছে যে কোনো ধরনের বা নর্মাল একটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে নেয় কম দাম পাই বলে। এটা কিন্তু কখনোই করবেন না, আপনারা সবসময় সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমি রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের পি ফোর ফিফটি চারশো পঞ্চাশ ওয়াটের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এইটার বাজার মূল্য এখনকার সময় অনুযায়ী তিন হাজার নয়শো টাকা বা চার হাজার টাকার আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সব কিছুকে এখন আমাদের একটা ক্যাবিনেটের মধ্যে বা একটা কেসিংয়ের মধ্যে রাখতে হবে। তো আমরা এখানে কেসিং হিসেবে ব্যবহার করেছি ম্যাক্স গ্রিন মডেলের একটা কেসিং, মানে ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটা কেসিং। আর এই কেসিংটার মডেল হচ্ছে Max Green S nine double zero one mid tower M A T X একটা গেমিং কেস। আর এই কেসটার সাথে কিন্তু আপনারা তিনটা প্রি ইনস্টলেড ফ্যান পাবেন। আমি ফ্যানগুলো আপনার ডাইরেকশন কিন্তু ঠিকঠাকভাবে লাগিয়ে নেবেন, হ্যাঁ। যদিও এই প্রসেসরটা খুব একটা গরম হয় না, তারপরেও আমার মনে হয় যে আপনার কেসের ফ্যান যেগুলো থাকে সেগুলোর ডাইরেকশন সবসময় সঠিক রাখা উচিত। আমি অনেক বিক্রেতাকে দেখেছি যারা মার্কেটে আপনার পিসি প্যাকেজ বিক্রয় করে, তারা কিন্তু হচ্ছে আপনার সুন্দর ঝকঝকে চটপটি ফুচকার মতো একদম একটা আপনার কেসিং দিয়ে একটা প্যাকেজ তৈরি করে আপনাকে ডেলিভার করে দিচ্ছে। তো আমি বলবো যে আপনারা যখন একটা পিসি কিনবেন বা বিল্ড করবেন সেক্ষেত্রে অবশ্যই নিজে যাচাই বাছাই করে নেবেন যে আপনার বাজেটের মধ্যে সব থেকে ভ্যালু ফর মানি কোন কম্পোনেন্টগুলো দিচ্ছে এগুলো কিন্তু দেখে নিতে হবে। আর নিজে একটু কষ্ট করে এগুলো যদি দেখে শুনে প্রোডাক্টগুলো কিনেন তাহলে আপনি আশা করছি বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্সটা পাবেন। তো মূলত আজকের আমাদের কেসিং ছিল এটা। সবশেষে আসে আমাদের মানে মেইন আকর্ষণ, মেইন আকর্ষণ বললেও ভুল হবে, আবার না বললেও হবেও না। তো মেইন আকর্ষণ কেন বললাম, যে যেহেতু আমরা এই পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনার এই বিল্ডটা সম্পন্ন করেছি, তাও আবার মনিটর দিয়ে। তো মনিটর আজকে আমাদের আছে M S I Pro M P two two three E two. Model নাম্বারটা অনেক বড় হলেও এটা একটা প্রায় বাইশ ইঞ্চির বর্ডারলেস মনিটর। তো এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড হার্জের ফুল এইচডি মনিটর একটা পাবেন আপনারা। আর আমি সব কম্পোনেন্টগুলোর দাম সচরাচর সেভাবে ভিডিওতে বলা হয় না। এই মনিটরটার দাম বর্তমান সময়ে এগারো হাজার দুইশো টাকা, আবার এর থেকে বেশিও কিন্তু হতে পারে। আমি আগেও বলেছি আপনারা যখন প্রোডাক্ট কিনবেন বাজার কিন্তু দেখে শুনে কিনে নেবেন, কারণ এই কম্পিউটার কম্পোনেন্টসগুলোর দাম প্রতিনিয়ত ওঠানামা করে। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনার যদি কোনো রিকোয়েস্টেড বিল্ড থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কোন কাজের জন্য বিল্ডটা আপনি করতে চাচ্ছেন সেটা অবশ্যই মেনশন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।